হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছো বন্ধুরা? ছোট বন্ধুরা, আশা করছি অনেক বেশি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখে বুঝতেই পারছো আজকে আমরা দেখব আমার বাংলা বই চতুর্থ শ্রেণীর বাংলা বই সম্পর্কে কিছু জানবো। চলো জেনে নেই প্রথমেই বইটির বৈশিষ্ট্য। তোমরা দেখতেই পাচ্ছ বইটিতে কভার পেজটা কত সুন্দরভাবে কালারিং করা এবং বইটিতে শুরুই করেছে একটি মোদের গরব মোদের আশা, অর্থাৎ ভাষার শহীদ দিবস একটি ছবি দিয়ে। তো বইটি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ কর্তৃক প্রণয়ন করা হয়েছে। তো বইটির কভার পেজ, পিছনের পেজটাও আমরা দেখে ফেলি। পিছনের পেজটি অনেক সুন্দর একটা সবুজ কালার এবং লেখাগুলো বিভিন্ন কালারে করা হয়েছে। তো উপরে লেখা আছে 2024 শিক্ষাবর্ষের জন্য চতুর্থ বাংলা। নিচে দেখতে পাচ্ছি আমরা একটি লোগো, লোগোতে লেখা আছে শিক্ষা নিয়ে গর্ব দেশ, শেখ হাসিনা বাংলাদেশ। তার নিচে দেখতে পাচ্ছ তোমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বিনামূল্যে বই বিতরণের একটা ছবি আছে ছাত্রছাত্রীদের সাথে। তার নিচে আছে খুবই মূল্যবান একটি কথা, হাত ধুই সুস্থ থাকি। ঠিক তারপরেই আছে আরেকটি লোগো, লোগোটি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক এটি বিনামূল্যে তোমাদেরকে দেওয়া হয়েছে। তারপরে চলো এখন আমরা বইয়ের ভিতরে একটু দেখে আসি। প্রথমেই তো কভার পেজের সাথে আগেই দেখলাম, এখন চলো বইয়ের ভিতরে অনেক সুন্দর শুরু হয়েছে সুন্দর একটি পতাকার মাধ্যমে, যেটি আমাদের বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের একটি চিহ্নই বলা চলে, যেটি লাল সবুজের রঙে আমাদের পতাকাটি। তো পতাকাটি একদম প্রপার মাপ, সেন্টিমিটার, দৈর্ঘ্য কত হবে, প্রস্থ কত হবে সেভাবেই লেখা আছে। তোমরা এটা দেখে অনেক সুন্দরভাবে আঁকতে পারো। তার চলে যাচ্ছে অপর পেজে। অপর পেজে আছে আমাদের জাতীয় সঙ্গীত, যেটি দুইভাবে লেখা আছে। প্রথমত লেখা আছে জাস্ট এটার জাস্ট লাইন বাই লাইন যেভাবে রবীন্দ্রনাথ ঠাকুর এটা লিখেছেন সেভাবে। তার ঠিক পরের স্টেজটা আছে যে গাওয়ার জন্য জাতীয় সঙ্গীতের পূর্ণপাঠ, মানে হচ্ছে একটা জাতীয় সঙ্গীত আমরা কোন লাইনটা দুইবার বলবো, কোথায় আমরা থামবো, কেমন, কোনটা একটু বেশি উচ্চারণ, দুইবার উচ্চারণ করব সে সম্পর্কে লেখা আছে ওভাবে। তারপরের পেজ দেখো, এখানে আমার বাংলা বই চতুর্থ শ্রেণী এবং বইটি সংকলন, রচনা ও সম্পাদনা যারা ছিলেন এবং শিল্প সম্পাদনা যারা আছেন তাদের নাম দেওয়া আছে। এবং এখানেও লেখা আছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ কর্তৃক এটা প্রণীত লোগো সহ। তারপর চলে যাচ্ছি বইটির ওপর পৃষ্ঠায়।
দেখো এখানেও আবার লেখা আছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ, এটি হচ্ছে মতিঝিল বাণিজ্যিক এলাকা, ঢাকা। আর দেখো এটা প্রথম মুদ্রণ হয়েছে আগস্ট 2012, তারপর ছিল 15, তারপর হচ্ছে জুলাই 23। তারপরে আছে বই সম্পর্কে কিছু প্রসঙ্গ কথা আমাদের চেয়ারম্যান স্যারের। তারপরে পেজে আছে শিক্ষকদের জন্য কিছু নির্দেশনা, এখানে শোনা, বলা, পড়া এবং শেখন শেখানোর প্রক্রিয়া সম্পর্কে নির্দেশনা। তারপরে হচ্ছে পরের পেজে এখানেও কিছু নির্দেশনা আছে, নির্ধারিত পাঠ, অর্থ উপাদানের বর্ণনা এবং এইসব মানে বিস্তারিত বিভিন্ন বিষয়ে বর্ণনা দেওয়া আছে, এটা বিভিন্ন নির্দেশনা। চলে যাচ্ছি তার পরের পেজে। এই তো চলে এলো, এটা তোমাদের একটা সূচিপত্র বইটার। ঠিক বইটার প্রথম থেকে শেষ পর্যন্ত কি আছে আমরা দেখতে পাচ্ছ। বইটিতে প্রথম থেকে 1 থেকে 23 পর্যন্ত 23টি অধ্যায় রয়েছে, আমরা একে একে পড়ছি। বাংলাদেশের প্রকৃতি, তারপর আছে হচ্ছে পালকির গান, তারপরে হলো 3 নম্বরে আছে হচ্ছে বড় রাজা ছোট রাজা, 4 নম্বর আছে হচ্ছে বাংলার খোকা, 5 নম্বর আছে হচ্ছে মুজিব মানে মুক্তি, 6 হচ্ছে আজকে আমার ছুটি চাই, 7 হচ্ছে বীরশ্রেষ্ঠদের বীরগাথা, 8 মহিষী রোকেয়া নিমন্ত্রণ, 10 মোবাইল ফোন, 11 হচ্ছে আবোল তাবোল, 12 হচ্ছে হাত ধুয়ে নাও, মোদের বাংলা ভাষা, 14 নম্বর হচ্ছে বাউলিদের গল্প, 15 হচ্ছে পাখির জগৎ, 6 হচ্ছে কাজলা দিদি, 11 হচ্ছে পাঠান মূলকে, 18 মা, 19 ঘুরে আসি সোনারগাঁ, 20 নম্বর হচ্ছে বীরপুরুষ, 21 হচ্ছে পাহাড়পুর, 22 হচ্ছে লিপির গল্প এবং ফাইনালে 23 হচ্ছে খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু সাল্লাম আনহু। তো ছোট বন্ধুরা, আজকে সূচিপত্র পর্যন্তই। নেক্সট ক্লাসে আবার দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কেমন? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।